ছাত্রছাত্রীর মধ্যে উন্নত বিজ্ঞান প্রযুক্তির ভাবধারা জাগ্রত করতে সটলেক সেন্ট জোন স্কুলের পক্ষ থেকে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য এক জরিক এক্সিবিশনের আয়োজন করা হলো স্কুল প্রাঙ্গণে যেখানে রোবোটিক্সের ছাত্রছাত্রীরা নানান ধরনের রোবট বানিয়ে সেটা এক্সিবিশনের মাধ্যমে তুলে ধরতে চেয়েছে এবং মূলত ছাত্রের পাশাপাশি ছাত্রীরাও বেশি করে এই এক্সিবিশনে অংশগ্রহণ করতে পারে তার জন্য তারা বিশেষ গুরুত্ব দিয়েছে স্কুল কর্তৃপক্ষ এমনটাই জানালেন স্কুলের ভাইস প্রিন্সিপাল লুসিয়া গুপ্তা তিনি আরও জানান এই ধরনের এক্সিবিশনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সম্বন্ধ চিন্তাধারা ও উন্নত হয় ও ভবিষ্যতে যাতে ছাত্রছাত্রীরা বিজ্ঞানমুখী হয় ও সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের আবিষ্কার তুলে ধরে তার জন্য এই ধরনের এক্সিবিশনের আয়োজন করা হয়

Hello. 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 The best design award is the solar and we participated with high spirits and naturalist. So enough about our achievements. Now let us actually see what this robot does. Okay, so first I'll show you will move this main part inside the house. Like this was a part of our object in that main, uh, game. ज इट टू लिव ऑफर इन ट्रांस एंड क्लोजेज ग्रीप ऑब्जेक्ट